আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কিন্তু অনেকগুলো ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। এখানে একই সারিতে আছে টোটাল চারটা, আর এখানে আছে তিনটা, সাতটা। এর ভিতরে ডেডিকেটেড জিপিইউ দিয়ে ল্যাপটপ পাবেন স্পেশালি গেম খেলার জন্য, তার পাশাপাশি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ল্যাপটপ পাবেন এবং তার পাশাপাশি ইন্টেলের Evo edition Core i five variant laptop পাবেন, যেগুলো অফিস পারপাস ইউজ করার জন্য। মোট কথা, আজকের ভিডিওতে গেমিং, প্রোডাক্টিভিটি কাজ করা, অফিস পারপাস ইউজের জন্য খুবই কমফোর্টেবল এবং খুবই ইউনিক টাইপের কিছু ল্যাপটপ দেখাবো। আর প্রাইস, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি আজকের ভিডিও থেকে আমরা জেনে নিব। তো সর্বপ্রথম আমরা গেমিং ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করতে চাই। আজকের ভিডিওতে আমরা দুইটা গেমিং ল্যাপটপ রেখেছি, দুইটা গেমিং ল্যাপটপেরই একই প্রাইস বাষট্টি হাজার পাঁচশো টাকা করে। এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফিফটিন, স্পেশালি গেমিং এর জন্য ডিজাইন করা এই ল্যাপটপটা মিনিমাম প্রাইজের ভিতরে খুবই কোয়ালিটি সম্পন্ন। কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, G T X one six five zero, four G B dedicated graphics এবং এইট জিবি শেয়ার গ্রাফিক্স। তার সাথে পাবেন fifteen point six inch one forty four hertz refresh রেটের full H D I P S matte display, condition একদম ফ্রেশ। যারা গেমিং এর পাশাপাশি ছোটখাটো ভিডিও এডিট করতে চান অথবা প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে চান, তাদের জন্য হতে পারে এটা বেস্ট একটা ল্যাপটপ। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র sixty two thousand five hundred টাকা। আমি একটু প্রসেসরের মডেলটা আপনাদের সাথে শেয়ার করব যে কোর I ফাইভের টেন জেনারেশনের যে প্রসেসরটা আছে, সেই প্রসেসরের এক্স্যাক্টলি মডেলটা কি। তো এই প্রসেসরটা কিন্তু এইচ প্রসেসর, দশ দুইশো এইচ হচ্ছে প্রসেসরের মডেল, যেটা গেমিং এর পাশাপাশি স্পেশালি গ্রাফিক্স ডিজাইনের কাজ করার জন্য ম্যানুফ্যাকচার করা। আমরা সিমিলার প্রাইজে আরো একটা গেমিং ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে লেনোভো লিজিয়ন। এটা হচ্ছে সবাই কম বেশি জানেন যে গেমিং ল্যাপটপের জগতে লেনোভো লিজিয়ন এবং আসুসের ব্র্যান্ডের গেমিং ল্যাপটপগুলো সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন বা দুর্দান্ত পারফরমেন্সের হয়। আর এই ল্যাপটপ হচ্ছে কোর I সেভেনের এইট জেনারেশন এইচ ক্যাটাগরির প্রসেসর। এই প্রসেসরের মডেলটা আপনাদের সাথে শেয়ার করব। প্রসেসরের মডেল হচ্ছে eight seven five zero H হচ্ছে প্রসেসরের মডেল। এটাতে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং তার সাথে পাবেন G T X one zero five zero T I, four G B dedicated graphics, fifteen point six inch narrow বেজেলের one forty four hertz refresh রেটের একটা ডিসপ্লে। আর এই ল্যাপটপটাও পারচেস করতে পারবেন মাত্র sixty two thousand five hundred টাকা। লেনোভোর যে লিজিয়নের লোগোটা আছে, এই লোগোটা কিন্তু জ্বলে, এলইডি লোগো, রাতের বেলা দেখতে খুবই সুন্দর লাগবে এবং তার পাশাপাশি এর ব্যাকলিট কিবোর্ডটা রেড কালারের, যেটা দেখতে আরো একটু প্রিমিয়াম ফিল হয়ে থাকে। তো গেল গেমিং ল্যাপটপ। তবে আজকের ভিডিও থেকে না, শুধু আমাদের IT valley shop থেকে আপনারা ল্যাপটপ পারচেস করলে পাবেন কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলো ইউজ করতে গিয়ে কোনো প্রবলেম ফেস করলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। আমরা আজকের ভিডিওতে মিনিমাম প্রাইজে আরো একটা ল্যাপটপ রেখেছি, সেটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক। যারা একটু বড় সাইজের ম্যাকবুক চান, প্রফেশনালি একুরেট কালার কোয়ালিটি দিয়ে যেমন ওয়েব ডেভেলপমেন্ট করেন, অনেকে ফিল্ম ইন্ডাস্ট্রিতে জব করেন বা ফিল্ম ইন্ডাস্ট্রির কাজ করেন, মুভি নিয়ে কাজ করেন, অটোক্যাড টু ডি থ্রি টাইপের অ্যানিমেশন বিল্ড করেন, তাদের জন্য আমরা এই মডেলটা সিলেক্ট করেছি। MacBook Pro two thousand fifteen, Core i seven processor, ষোলো G B RAM, five hundred G B S S D. Specially ল্যাপটপটাতে fifteen point four inch three K রেজুলেশনের display, condition একদম ফ্রেশ। এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। সাত থেকে আট ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ এই ল্যাপটপটাতে পেয়েছি। তো এই পারপাস কাজ করার জন্য, যেমন ওয়েব ডেভেলপমেন্টে কাজ করার জন্য কিন্তু আমরা আরো একটা ল্যাপটপ রেখেছি বা সিলেক্ট করেছি, সেটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি। তো যারা স্পেশালি একটু ইউনিক ক্যাটাগরির কিছু চাচ্ছেন, that means ল্যাপটপটাকে ক্যারি করবেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করবেন, তো এই টাইপের যদি প্রোডাক্টগুলো চান যে ল্যাপটপটি একটু স্লিম হতে হবে এবং এর পাশাপাশি আমরা যে ল্যাপটপটা ইউজ করব, যদি কোনো জায়গায় ল্যাপটপটি একটু ব্যাগের থেকে যদি আমরা বের করি, সেক্ষেত্রে ল্যাপটপটি একটু ডিফারেন্ট মডেল হয় কিনা, তো এরকম অনেকে চিন্তা ভাবনা করেন, তো তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। টোটালটা একটা ডিফারেন্ট কোয়ালিটির বা ডিফারেন্ট মডেলের ল্যাপটপ, যেটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি। এর কনফিগারেশন ভালো, এটা হচ্ছে Core i seven ten generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, specially fifteen point four inch pixel sense touch screen, two K রেজুলেশনের glossy display. যেই ডিসপ্লেটা মাল্টিমিডিয়া নিয়ে কাজ করার পাশাপাশি ধরেন আপনারা ওয়েব ডেভেলপমেন্ট করতে চান, টু ডি থ্রি টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান, এবং অনেক স্টুডেন্ট আছেন লাইক যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তাদের ইঞ্জিনিয়ারিং কাজকর্ম এখানে করতে চান, সেটা দিয়ে কিন্তু স্মুথলি আপনারা এই ল্যাপটপটা দিয়ে কমপ্লিট করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred টাকা। এটাতে আমরা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এবং লাইক কে যদি এরকম চিন্তা করেন যে আমি একটা ল্যাপটপ কিনবো, চার পাঁচ বছর ইউজ করব, সেটা ইউজ ল্যাপটপ কিনে চার পাঁচ বছর ইউজ করব, এই চার পাঁচ বছরের মধ্যে আমি কোথাও কোনো পেইন নিতে চাই না, আমি কোনো সার্ভিস সেন্টারে আপনি দৌড়াদৌড়ি করতে চাই না যে এই সমস্যা হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে, তো এই টাইপের যদি কারো থিঙ্কিং থাকে সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা কেন, এটা এই জন্য বলছি, আমরা স্পেশালি কোনো রিপেয়ার হিস্ট্রি আছে, কালার করা প্রোডাক্ট, ডিসপ্লে রিপেয়ার করা, ব্যাটারি বুস্ট করা, ব্যাটারি কপি, অরিজিনাল চার্জার থাকে না, কপি চার্জার থাকে, এই টাইপের প্রোডাক্ট মূলত আমরা সেল করি না। আর এর জন্য আমরা আমাদের প্রোডাক্টগুলোতে এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। বাংলাদেশের ইতিহাসে এটা কিন্তু রেয়ার, আর কোথাও আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন না, শুধু আমরাই দিয়ে থাকি। এক বছরের মধ্যে প্রোডাক্টগুলোতে কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দেবো অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দেবো। আর এই প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, এইগুলোর উপরেই প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে। তো বিভিন্ন জায়গায় দেখি আমরা যেই প্রোডাক্টগুলো যেই প্রাইসে বিজ্ঞাপন করি, অন্য জায়গায় হয়তো সেই প্রোডাক্টগুলো কমে পাওয়া যায়। তো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। জিনিস যার ভালো, দাম তার একটু বেশি হবে, তো আপনারা দেখে শুনে নিতে পারেন। যারা স্পেশালি ভাবছেন একটা অফিস পারপাস ল্যাপটপ পারচেস করবেন, কোয়ালিটি সম্পন্ন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে এলিট বুকের পনেরো পয়েন্ট ছয় inch display, Core i five ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, narrow bezel display, fully metal build, RAM S S D upgrade করার সুযোগ আছে। কন্ডিশন একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। অরিজিনাল উইন্ডোজ টেন এবং eleven life time licence copy. এটা IT valley shop থেকে একদম অফার প্রাইসে বাষট্টি হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। এই যে ল্যাপটপগুলো আমরা আজকে ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে, এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। আর আমাদের শপের লোকেশন কিন্তু একদম ইজি, মানে মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচেই আমাদের দোকান। উত্তরা অথবা মতিঝিল, যেই যেখান থেকে মেট্রো রেলে আসতে চান আসতে পারবেন। পাশাপাশি চাইলে বাস স্ট্যান্ডে আসতে পারবেন, শেওড়াপাড়া বাস স্ট্যান্ডের সাথেই হচ্ছে মেইন রোডের উপরে আমাদের দোকানটা। আর গুগলে গুগল ম্যাপে IT valley লিখে সার্চ দিলে কিন্তু লোকেশন পেয়ে যাবেন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের three sixty degree convertible two in one একটা ল্যাপটপ। অফিস পারপাস ধরেন আর স্টাডি পারপাস ধরেন, একদম দুই দিকেই কমফোর্টেবল হবে। এটা হচ্ছে মিলিটারি গ্রেড একটা সার্টিফাইড ল্যাপটপ। আর কন্ডিশন তো দেখিয়ে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা laptop, each and every laptop আমাদের কিন্তু কোয়ালিটি সম্পন্ন। এজন্য আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখিয়ে দেওয়ার ট্রাই করি, যাতে আপনারা ভিডিও দেখেই বুঝতে পারেন যে আমাদের ল্যাপটপগুলো কোয়ালিটি সম্পন্ন। তো এটা হচ্ছে Core i five eleven generation, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর। আর ইন্টেলের ইভো এডিশন প্রসেসর হলে হয় কি, এইটা যে ল্যাপটপটা, এইটাতে যে র্যামটা ইউজ করা আছে সেটা কিন্তু ডিডিআর ফাইভ র্যামের হয় ইভো এডিশন প্রসেসরে। আর পাঁচশো বারো G B S S D, three sixty degree convertible, এটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred টাকা। খুবই অবিশ্বাস্য একটা প্রাইস হতে পারে। এই একই ল্যাপটপ অন্য জায়গায় একটু কম প্রাইসে বিজ্ঞাপন করা, ডেফিনেটলি আপনারা কোয়ালিটি দেখে নেবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে অফিস পারপাস, আপনারা সিলেক্ট করতে পারেন, চাইলে স্টাডি পারপাসও সিলেক্ট করতে পারেন। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের প্রোডাক্টের লুকিং। প্রত্যেকটা laptop, each and every laptop আমরা এতটা কোয়ালিটি দেখে আপনাদের জন্য কালেক্ট করি, যাতে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করার পরে মিনিমাম চার পাঁচ বছর ইউজ করতে পারেন। এরকম একটা কোয়ালিটি দেখে শুনেই কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য কালেক্ট করি। এটাও কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের Evo edition processor, sixteen G B RAM, five twelve G B S S D, পঞ্চান্ন হাজার পাঁচশো। এটা খুবই অল্প কিছু ইউনিট আছে, কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ। পাঁচ ছয় ঘন্টা এই ল্যাপটপটাতে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা স্পেশালি গেমিং এর পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন করতে চান, স্টাডির পাশাপাশি অফিস পারপাস ইউজ করতে চান, মাল্টিমিডিয়া নিয়ে কাজ করতে চান, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপই কোয়ালিটি সম্পন্ন। মিনিমাম তিন চার বছর বা চার পাঁচ বছর এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে কেনার পরেও ইউজ করা সম্ভব। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।